বলছি মদের কাউন্টারটা কোন সাইডে?
আমরা কি করে জানবো?
হ্যাঁ, একটু জোরে বললে ভালো হতো।
আমরা জানি না, জানি না।
কোন সাইডে পাওয়া যায় সেটাই খুঁজছি।
খুঁজে নিন, ম্যাপ সার্চ করে
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকবা, খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটা পুরোটা দেখবা স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবা, আর অবশ্যই কমেন্টটা কিন্তু করবা, কেন কমেন্টটার জন্য তোমাদের ভিডিওটা আমি বুঝতে পারবো কেমন লাগছে তোমাদেরকে ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই করবা। আর যারা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইবটা করে নাও ভিডিওটা। হুম, আমার চ্যানেলের নাম হচ্ছে Sk kumar prank একশো বারো, তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো খুব ভালো লাগবে দেখ। ম্যাপ সার্চ আমি তো জানি না, তাহলে একটু খুঁজে দাও না, আমি জানি না তো।
আরো লোক আছে, দেখে নিন। জানেন না তাহলে আমাদেরকে বলে দিন।
কি রিলস হচ্ছে নাকি? কি রিলস হচ্ছে নাকি? মদের কাউন্টারটা কোন সাইডে একটু বলে দিলে ভালো হতো। আমি জানি না তো, আমি জানি না তো, তুমি লোকেশনটা খুলে দিয়ে বলে দাও না কোথায়।
আমরা নেই, আমরা মদের কাণ্ড কথা বলবো।
বলছি মদের কাউন্টারটা কোন সাইডে?
আরে কি ফালতু লোক।
মদের কাউন্টার
ওটা আমরা কোথা থেকে জানবো?
ওটা আমার দরকার ছিল তো, আমি মদ খাবো, সকালে ফুরিয়ে গেছে।
অন্যজনকে জিজ্ঞেস করেন, অন্যজনকে জিজ্ঞেস করেন, অন্য জায়গায় গিয়ে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, কেউ নেই তো এখানে।
এখানে জিজ্ঞেস করছেন কেন যে কোথায়?
কোথায় কোথায় ওটা কোথায় পাওয়া যাবে?
আমরা কি করে বলবো এখানে?
এখানে যাও না না
না,
ঠিক আছে, আমার তো নেশা উঠে পড়েছে, কি করা যায় এখন?
অন্য জায়গায় গিয়ে জিজ্ঞেস করুন।
আমি তো ঠিক জায়গায় এসেছি, ভুল জায়গায় তো আসিনি। এখানে পাওয়া যায় না এখানে?
জানি না এখানে কেউ, অন্য জায়গায়।
তা বিড়ি দাদা, বিড়ি আছে? হ্যাঁ, বিড়িও নাই? সিগারেট
আপনি এখন যান এখান থেকে।
কিছু নাই? খাবো তো না।
No, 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 no.
তো বিড়ি কোথায় পাওয়া যাবে এখানটা? কারোর কাছে পাওয়া যাবে বিড়ি?
ওই সাইডে দোকান আছে, ওই সাইডে যান, ওই গাছতলার ওখানে।
হ্যাঁ, ওই সাইডে দোকান আছে, বিড়ি পাওয়া যাবে ওখানে?
হুম হুম যান
আচ্ছা ঠিক আছে, শিওর তো দাদা?
যান আপনি ওখানে।
দাদা অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক ভিডিও শুট হলো একটা,
হুম ঠিক আছে, যান।
বলছি একটা প্র্যাঙ্ক ভিডিও শুট হলো, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ যান যান এখান থেকে।
হুম, ক্যামেরা আছে, হ্যাঁ ছাড়লে কোনো প্রবলেম নেই তো?
ক্যামেরা কই? হ্যাঁ, আমরা দিচ্ছি।
No, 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 no.
আমি দেখিয়ে দিচ্ছি।
ওই তো ক্যামেরা, ওই তো, এখনো দেখতে পাওনি?
ওই ট্যাঙ্কির ওইখানে ওইটা
হ্যাঁ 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 ওই তো, হাই করে দাও একবার। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো ভিডিওটা আপলোড করলে সমস্যা নেই তো? হুম, আচ্ছা ঠিক আছে তাহলে।
কি তোমার channel?
Sk kumar prank একশো বারো।
खत्म, bye bye, tata, good bye, गया।